সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। তোমরা আর অনুসিদ্ধান্তকে সূত্র বলে মুখস্থ করবে না। আজকে অনুসিদ্ধান্তগুলোকে প্রমাণ করব সূত্রের সাহায্যে। চলো তাহলে শুরু করা যাক। অনুসিদ্ধান্ত এক, A square plus B square equals to A plus B whole square minus twice A B. এটা আমরা প্রমাণ করব। অনুসিদ্ধান্ত এক, A square plus B square equals to A plus B whole square minus twice A B. প্রমাণ, আমরা জানি বর্গ নির্ণয়ের সূত্র হলো A plus B whole square equals to A square plus twice A B plus B square. এই সূত্র থেকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে পারি। সূত্রের উভয় পাশ থেকে টোয়াইস এ বি বিয়োগ করি, A plus B whole square minus twice A B সমান A square plus twice A B plus B square minus twice A B. উভয় পক্ষ থেকে মাইনাস টোয়াইস এ বি বিয়োগ করলাম। ডান পাশের টোয়াইস এ বি এবং বাম পাশের মাইনাস টোয়াইস এ বি বাতিল হয়ে যায়। সুতরাং A plus B whole square equals to sorry সুতরাং A plus B whole square minus twice A B equals to A square plus B square. কারণ ডান পক্ষে plus twice A B minus twice A B বাতিল হয়ে যায় আর বাম পক্ষে মাইনাস টোয়াইস এ বি থাকে। সুতরাং আমরা পাই A square plus B square equals to A plus B whole square minus twice A B. এটি প্রমাণিত। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অশেষ ধন্যবাদ।